রাত পোহালেই
উচ্চমাধ্যমিক দুই হাজার পঁচিশ সালের বাংলা পরীক্ষা শুরু। এই বাংলা পরীক্ষার আগে আমি তোমাদের জন্য বাংলা বিষয়ের পাঁচ নম্বর মানের যেরকম অর্থাৎ যতগুলি প্রশ্ন হয় সেই সম্পূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে চলে এসেছি। এখানে তোমরা পেয়ে যাবে হচ্ছে তোমার সম্পূর্ণ টেক্সট বইয়ের গল্প, কবিতা, তোমাদের যা যা রয়েছে সম্পূর্ণ সাজেশন, সঙ্গে আমার বাংলা এবং সাহিত্যের ইতিহাসেরও সম্পূর্ণ সাজেশন তোমরা এখানেই পেয়ে যাবে। এবং এই ভিডিওর পরবর্তী পার্টে তোমরা সেই রচনা এবং যে তোমাদের জীবনী এবং যে অর্থাৎ তোমাদের রাইটিং পার্টটার সাজেশন তোমরা পেয়ে যাবে। তাহলে চলো আমরা এখন দেখে নেই যে বড় প্রশ্ন কোনগুলি তোমরা দেখে যাবে, যেগুলি তোমাদের কালকের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো প্রথমেই রয়েছে এক নম্বর প্রশ্ন, কে বাঁচায় কে বাঁচে গল্পের নিখিল চরিত্র সম্পর্কে আলোচনা করো। দুই নম্বরে রয়েছে কে বাঁচায় কে বাঁচে গল্প অবলম্বনে টুনুর মা চরিত্রের ভূমিকা আলোচনা করো। তিন নম্বর, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? চার নম্বর, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পে গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। পাঁচ নম্বর, কে বাঁচায় কে বাঁচে গল্প অবলম্বনে নিখিল চরিত্র সম্পর্কে আলোচনা করো। ছয় নম্বরে তোমরা পড়বে ভাত থেকে এটা রয়েছে, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে সে, কার এরূপ আচরণ করেছিল, তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। সাত নম্বর, মারতে মারতে উৎসবকে ওরা থানায় নিয়ে যায়, কারা কেন উৎসবকে মারতে মারতে থানায় নিয়ে যায়? আট নম্বর ভারতবর্ষ থেকে রয়েছে, ভারতবর্ষ গল্পে লেখকের সমাজ সচেতনতার কী পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। নয় নম্বর, নির্ঘাত মরে গেছে বুড়িটা, এই অনুমানকে সত্য ভেবে জনতা কী করেছিল? এখানে তোমরা আরেকটা প্রশ্ন পড়বে, ভারতবর্ষ গল্পে এই বৃদ্ধা অর্থাৎ বুড়ির চরিত্রটি তোমরা পারলে একটু পড়ে নেবে, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দশ নম্বর, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠকিয়ে রাখতে পারে পারত কে জানে, সে কার, সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? এগারো নম্বর, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায় উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। বারো নম্বর, রূপনারায়ণের কূলে কবিতাটির মূল বক্তব্য সংক্ষেপে আলোচনা করো। তেরো নম্বর, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, বক্তা কে, উক্তিটিতে কবির কি ভাবনা প্রকাশ পেয়েছে? পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বর, আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন উদ্ধৃতিটির মর্মার্থ বিশ্লেষণ করো, ভীষণ গুরুত্বপূর্ণ।
জানলাম এ জগৎ স্বপ্ন নয়, রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে কবির এই ভাবনার তাৎপর্য লেখো। তোমাদেরকে একটা বিষয় বলি, কবিতা থেকে তোমাদের যে কোনো একটা প্রশ্ন লিখতে হয়। এক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো শিকার এবং রূপনারায়ণের কূলে এই দুটি কবিতা তোমরা ভালোভাবে দেখে যাবে। আশা করছি এই দুটি কবিতা থেকে আমি যে প্রশ্নগুলো এখানে ইনক্লুড করেছি, এই প্রশ্নগুলো তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করো, এখান থেকেই তোমরা একশো শতাংশ নিশ্চিত যে এখান থেকেই তোমরা কবিতা অংশটির কমন পেয়ে যাবে। ষোলো নম্বর, গাছ আনো বাগানে বসাও, কবি কেন বাগানে গাছ বসাতে বলেছেন? সতেরো, আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়ার ফুল, এখানে মহুয়ার ফুল কিসের প্রতীক? আঠেরো, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? এই পরিস্থিতিতে কবি কী করা উচিত বলে মনে করেছেন? উনিশ, তাই অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাচ বের করেছি, কে কোন প্রসঙ্গে মন্তব্যটি করেছে তা আলোচনা করো। এই প্রশ্নগুলি যে তোমাদের সামনে আমি তুলে ধরছি ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে তোমরা অবশ্যই দেখে নেবে যে তোমাদের বর্তমানে কোন প্রশ্নগুলি রেডি করা রয়েছে। যদি রেডি করা না থাকে তোমাদেরকে বলবো একটিবার হলেও এই প্রশ্নগুলিকে দেখে যাবে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো কুড়ি নম্বর, না কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই, বক্তা কে, সে কেন একথা বলেছে, এ থেকে তার কোন পরিচয় পাও। একুশ নম্বর, নানা রঙের দিন নাটকটির নামকরণের সার্থকতা বিচার করো। বাইশ, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন তেইশ নম্বর, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় কবির সমাজ সচেতনতার পরিচয় দাও। চব্বিশ, গুরু নানকের হাতের ছাপ ওতে আজও লেগে রয়েছে, গুরু নানক হাতের ছাপ কোথায় লেগে আছে, এ প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি বিশ্লেষণ করো। পঁচিশ, সুভাষ মুখোপাধ্যায়ের কলের কলকাতা রচনা অবলম্বন করে লেখকের জেলখানা ভ্রমণের বর্ণনা দাও। ছাব্বিশ নম্বর অর্থাৎ ভাষাবিজ্ঞান থেকে তোমাদের রয়েছে ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি অর্থাৎ তোমাদের ব্যাকরণ পাঠ শাখাগুলির উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। ব্যাকরণ পাঠ থেকে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে ভীষণ গুরুত্বপূর্ণ, আশা করছি এখান থেকে তোমরা পেয়ে যাবে। সাতাইশ, উদাহরণসহ ধ্বনিগুচ্ছ ও যুক্তধ্বনির পরিচয় দাও। আটাইশ, গঠন অনুসারে বাক্যকে কটি ভাগে ভাগ করা যায় ও কি কি, প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ দাও। উনত্রিশ নম্বর প্রশ্ন, শব্দার্থ উপাদানমূলক তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো, এই তত্ত্বের সীমাবদ্ধতাগুলি লেখো। তিরিশ নম্বর রয়েছে শব্দ গঠনের প্রক্রিয়া বা কৌশলগুলি আলোচনা করো। একত্রিশ নম্বর রয়েছে বাংলা গানের ইতিহাসে অতুল প্রসাদ সেন অথবা রজনীকান্ত সেনের অবদান আলোচনা করো। তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, অতুল প্রসাদ সেন অথবা রজনীকান্ত সেন এই দুটির মধ্যে কিন্তু একটি আসার সম্ভাবনা প্রবল।
বত্রিশ নম্বর, বাংলা চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসুর অবদান আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের চিত্রকলা থেকে। তেত্রিশ, বাংলা চলচ্চিত্র ধারায় ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। চৌত্রিশ নম্বর, বাংলা চিকিৎসা বিজ্ঞানে ডক্টর বিধানচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। এবং পঁয়ত্রিশ এবং শেষ প্রশ্ন, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালির সাফল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এই যে প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে প্র্যাকটিস করবে। যদি কোনো প্রশ্ন করা না থাকে অবশ্যই একবার বলবো, মুখস্থ নয়, অন্তত একবার প্রশ্নগুলি দেখতে দেখে যাবে, যাতে পরীক্ষার হলে যদি কমন না আসে অন্তত কিছুটা হলেও এই প্রশ্নগুলি থেকে যাতে তোমরা লিখতে পারো। তো পরবর্তী পার্ট অর্থাৎ তোমাদের অর্থাৎ রাইটিং যে পার্টটা রয়েছে, তোমাদের মানুষ মানচিত্র অবলম্বনে তোমাদের যে রচনা লিখন, তোমাদের জীবনী কিংবা অন্যান্য যে পার্টগুলো রয়েছে সেই পার্টের সাজেশন তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এর পরবর্তী পার্ট হিসাবে আমি সেই তোমাদের রাইটিং পার্টটা অর্থাৎ রচনা জীবনীর পরবর্তী গুরুত্বপূর্ণ পার্টগুলো আমি নিয়ে আসব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।